নমস্কার বন্ধুরা, আজ সকালে টিফিনের একটা রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য এখানে সবজি কুচিয়ে নিয়েছি এখানে ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, বিনস, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি দুটো ডিম, ব্রেড আর আমি নিয়েছি এখানে চিজ। তো এখন আমি ব্রেডটাকে হালকা সেকে নেব। তোমরা টোস্টারে কিংবা কড়ার মধ্যেও সেকে নিতে পারো। তো এখন আমার রুটি সেকা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো এদিকে রুটি হয়ে গেলে এখন আমি একটা পাত্রে দুটো ডিম অল্প লবণ দিয়ে এটাকেও আমি ফাটিয়ে নেব। তো ডিমটাও আমার রেডি হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দেব। হালকা গরম জলে কিন্তু ফুলকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম। ফুলকপিটা নাড়াচাড়া করে এখন আমি কিছুটা কুচানো বিনস দিয়ে দেব। তো ফুলকপি আর বিনস আমি অল্প ভেজে তারপর আমি এখানে অ্যাড করব গাজর কুচি। তো বিনস আর ফুলকপি আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি গাজর দিয়ে আবারও নাড়াচাড়া করে তারপর এখানে আমি অ্যাড করব ক্যাপসিকাম, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি। এই টিফিনটা তোমরা বাচ্চাদের সকালে স্কুলের টিফিনও করে দিতে পারো, নিজেরাও খেতে পারো, খুব সুন্দর হয়। আর সবজি আছে, উপকারও, কোনো ক্ষতি হবে না, বাচ্চাদের পক্ষে খুব হেলদি। তো তারপরে এখন আমার পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো ভাজা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি ভাজাটা নামিয়ে নেব। তো এখন গোলমরিচটা সবজির সাথে ভালোভাবে মাখিয়ে এখন আমি সবজিটা নামিয়ে নেব। এখন একটা ব্রেড নিয়ে আমি ডিমের মধ্যে চুবিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হলে ব্রেডটা আমি দিয়ে উপর থেকে এখন আমি দিয়ে দেব সেই ভেজে রাখা সবজিগুলো। কিছুটা ওলট পালট করে এখন সবজিগুলো দিয়ে উপর থেকে এখন আমি কিছুটা চিজ দিয়ে দেব। তারপরে আবারও একটা ব্রেড আমি উপরে চাপা দেব। তারপরে মিডিয়াম আছে এটাকে আমি ওলট পালট করে হালকা আঁচে ভেজে নেব। তো আমার আঁচটা একটু বেড়ে গেছিলো, তাই একটু হালকা লেগে গেছিলো। তোমরা কিন্তু এটা মিডিয়াম আঁচে করবে। তো এখন রেডি হয়ে গেছে আমার সকালের টিফিন। কেমন হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে জানিও। উপর থেকে গোলমরিচ ও সস দিয়ে পরিবেশন করুন আজকের টিফিন। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো সাবস্ক্রাইব করেও দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটা তোমাদের সামনে চলে আসবে। টাটা বন্ধুরা, আবারও আসবো আমি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।